যে বিজেপি নেতারা আসলে এখানে হুলাপাটির জন্য, কি বলবেন এই প্রসঙ্গটা কেন?
তো যারা, এটা তো একটা সিম্বলিক কথা, তো এটা একটা এত সুন্দর জেলা, সমৃদ্ধ জেলা, শান্তিপূর্ণ উন্নতি হচ্ছে, মানুষ শান্তিতে আছেন। তো এখানে ওই হাতি এসে যেমন ধান ক্ষেত নষ্ট করে, ফসল নষ্ট করে, তো বিজেপি নেতারা এসে শান্তি নষ্ট করেন। তাই হুলা পার্টির কাজ কি? সচেতন করা। হুলা পার্টি তো আর হাতিকে মারে না, হুলা পার্টি হচ্ছে হাতিকে বলে তুমি চলে যাও, তোমাকে চাই না। তো হুলা পার্টির মতোই হবে যে হুলা পার্টি মানে মানুষকে সচেতন করবে আর হাতিকেও বলবে তোমরা চলে যাও, তোমাদের চাই না। তো এখানে জঙ্গলমহলে হুলা পার্টি, মানুষ এটা বোঝেন যে ভালো কাজ যদি কেউ নষ্ট করতে আসে তাহলে হুলা পার্টি দিয়ে সচেতন করা হয়, তাই জন্য বলেছি।
চিরঞ্জিত চক্রবর্তী মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন ভোটে দাঁড়াতে চান না, অভিনয় আর ছবি আঁকা নিয়ে ব্যস্ত থাকতে চান।
দেখুন, চিরঞ্জিত দা অত্যন্ত সিনিয়র, ওনার বয়সও হয়েছে, উনি অত্যন্ত একজন সিনিয়র এবং অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক। ফলে এটা সম্পূর্ণ ওনার এবং পার্টির বিষয়। এর সঙ্গে এইটুকু আমি জানি কোনো ক্ষোভ বিক্ষোভের মিনিমাম সম্পর্ক নেই।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের নির্যাতিতা এবং তার পরিবারের সাথে উড়িষ্যার মুখ্যমন্ত্রী কথা বলেছেন।
তো ওনার রাজ্য থেকে এসছে, উনি কথা বলেছেন। ঘটনা তো খুব খারাপ, আমরা বলছি তো খারাপ ঘটনা, এবং পুলিশ এখানে করছে। আমার শুধু জানার ইচ্ছা যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছেন কিনা। ওনার রাজ্যে যেগুলো হচ্ছে পরপর, ওড়িশা এমন একটা রাজ্য, গত 6 মাসে কতগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে ভাবলে লজ্জা হয়। তো সেই তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন তো, নাকি অন্য রাজ্যে কেউ গেলে শুধু সেখানে কথা বলছেন? আমাদের এখানে পুলিশ আছে, অ্যারেস্ট হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন যা যা করার সব ব্যবস্থা নিচ্ছে।
তিনি মঞ্চে বললেন বিজেপি নেতাদের উপর হামলার ঘটনা সমর্থন করেন না। আজকে কোচবিহারের নাটাবাড়িতে বিজেপি পার্টি অফিস ভাঙচুর করেছে। তৃণমূলের দিকে অভিযোগ, কিন্তু তৃণমূল বলছে এটা ওদের গোষ্ঠী।
আমি আবার বলছি, বিজেপিকে হামলা করা, বিজেপি নেতাদের মারধর করা, বিজেপির পার্টি অফিস ভাঙা, এটা আমরা সমর্থন করি না, আমরা করি না। কিন্তু আপনার বারবার আমরা যেটা বোঝাতে চাইছি, বিজেপি নেতাদের ভাবতে হবে কেন মানুষ বিরক্ত। এখানকার নেতারাই তো বড় বড় কথা বলেছিলেন, দিল্লিকে বলেছি 100 দিনের টাকা যেন না দেয়। তাহলে যে লোকগুলো, যে মানুষগুলো তারা শ্রম দিয়েছে, দীর্ঘদিন টাকা পায়নি, আবাসের টাকা পায়নি, বাংলা বললে যাদের আত্মীয় বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে বা এই ধরনের কাজ করে, তা মানুষ ক্ষেপে থাকলে তো বিজেপিকে তো ভাবতে হবে এটা তৃণমূল করাচ্ছে বা তৃণমূল করেছে, এটা ভাবাটা ভুল। তোমরা বলেছো টাকা পেতে দেবে না, এবার মানুষ যদি সেখানে তোমাদের দেখে বিরক্ত হয় তো তার দায়িত্ব তৃণমূল নেবে না।
সুকান্ত মজুমদার সোয়ামুড়িতে বৃষ্টি এবং ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সামগ্রী পাঠালেন।
সুকান্ত মজুমদার নাটক করছে, বিজেপির নেতারা নাটক করছে।
প্রাকৃতিক বিপর্যয় বা ভুটান থেকে যে জল ছাড়া হয়েছে, এটার জন্য অনেকটা বেশি ফান্ড লাগবে। কেন্দ্রীয় সরকার প্রাকৃতিক বিপর্যয় অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, পশ্চিমবঙ্গকে দিচ্ছে না কেন? পশ্চিমবঙ্গের প্রাপ্য 1,90,000 কোটি টাকা যেটা প্রাপ্য, সেটাও দিচ্ছে না। তাহলে বিজেপির নেতারা নিজেরা এইসব কৌটো নাড়ার নাটক না করে তারা দিল্লিকে বলুন বাংলার টাকাটা দিয়ে দাও।
প্রায় 1900 কোটি টাকা বাকি মানে সে কেন্দ্র পাঠিয়েছে, যার কোনো হিসেব রাজ্য দিতে পারেনি।
এগুলো মিথ্যা কথা।
সুকান্ত মজুমদার বলেন যে টাকা দেওয়া হবে।
এগুলো দেখুন, আপনারা যদি সুকান্ত মজুমদারের গোটা বক্তৃতাটা আপনাদের মুগ্ধ করে থাকে, এটা আপনাদের প্রবলেম, আমার নয়। তার কারণ হচ্ছে তখন সুকান্ত মজুমদারকে আপনারা জিজ্ঞাসা করলেন না কেন যে গুজরাটে 100 দিনের কাজে এত দুর্নীতি হয়েছে যে মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হয়েছে, তারপরে গুজরাটে টাকা যায় কি করে? সেটা তো আপনারা সুকান্ত মজুমদারকে জিজ্ঞাসা করলেন না। সেটা কেন জিজ্ঞাসা করেননি? আপনাদের বিজেপি নেতাদের সামনে প্রশ্ন করতে আপনাদের অসুবিধা হয়, সব প্রশ্নগুলো আপনারা জমিয়ে রাখেন তৃণমূলের জন্য। ভুয়ো জব কার্ড সারা দেশের লিস্টে 1 নম্বরে রয়েছে ইউপি, তাহলে ইউপি টাকাটা পাচ্ছে কি করে? তাহলে পশ্চিমবঙ্গকে কেন আপনারা ডিপ্রাইভ করছেন?
এমএলএ অনুপস্থিত কেন?